একটু কল্পনা করুন তো, ঝড়ের মধ্যে সাগরের মাঝখানে আটকা পড়া আপনার কেমন লাগবে? চারিদিকে শুধু বড় বড় সাগর, ঢেউ, কালো আকাশে মেঘের গর্জন, আর কোনো মতে সাগরের পানির ওপর ভেসে আছেন আপনি। একের পর এক প্রাকৃতিক বিপর্যয় আর ভয়াবহ শিকারী গ্রেট হোয়াইট শার্ক তীক্ষ্ণ নজর ধেয়ে আসছে আপনার দিকে। এরকম পরিস্থিতিতে বেঁচে থাকার তীব্র সংগ্রাম নিয়ে আমাদের এই আজকের ভিডিও। থাকছে আমাদের এই গল্পে মানসিক শক্তি, সাহস এবং জীবনের অমীমাংসিত এক যুদ্ধে জয়লাভের অভিজ্ঞান। আজকের গল্পে আপনি জানতে পারবেন ডেবরা কাইলি আর ব্র্যাড ক্যাভানাগের আটলান্টিক মহাসাগরের ভয়ানক পাঁচ দিনের বেঁচে থাকার কাহিনী নিয়ে। আমি মাহাবুর আছি আপনাদের সাথেই। সাল উনিশশো বিরাশি। ডেবরা কাইলি ছিলেন একজন অভিজ্ঞ পঁচিশ বছরের নাবিক। তার সাহস আর ন্যাভিগেশনের দক্ষতার জন্য তিনি খুবই পরিচিত ছিলেন। তেইশ বছর বয়স পর্যন্ত জাহাজগুলোতে কর্মীদের মেম্বার হিসেবে তার অভিজ্ঞতা ছিল অনেক। কাইলির জন্য বিভিন্ন নৌযানের কাজ নেওয়াটা ছিল একটা রুটিন। পরে উনিশশো বিরাশি সালে তাকে একটা আঠেরো মিটার বা উনষাট ফিট বিশিষ্ট জাহাজ, যার নাম ছিল ট্র্যাশম্যান, তার কর্মী হওয়ার চুক্তি দেওয়া হয়। এই জাহাজটার কাজ ছিল নতুন মালিকদের মূল শহর থেকে ফ্লোরিডা নিয়ে যাওয়া। এটা ছিল একটা সোজাসাপটা যাত্রা, যা সে আগেও অনেকবার করেছে। এই যাত্রার জন্য চালক হিসেবে ছিলেন ক্যাপ্টেন জন লিপি, কাইলির বন্ধু ব্র্যাড ক্যাভানাগ আর দুজন অতিরিক্ত কর্মী মেঘ মুনি আর মার্ক অ্যাডাম। সবাই সবসময় জাহাজে চলাচলকারী নাবিক ছিলেন না, কিন্তু তারা অ্যাডভেঞ্চারের অপেক্ষায় ছিলেন আর একটা ভালো সময় কাটাতে চেয়েছিলেন। যাত্রার দিনটা ছিল চমৎকার, আবহাওয়া পরিষ্কার আর সাগর ছিল শান্ত। জাহাজকর্মীরা যাত্রাটা উপভোগ করছিলেন, ড্রিঙ্কস নিয়ে রিল্যাক্স করছিলেন আর গল্প করছিলেন। সবাই রোমাঞ্চকর আর সাগরের দৃশ্য উপভোগ করছিল, আস্থা আর উত্তেজনা অনুভব করছিল। কিন্তু তাদের এই আনন্দ বেশি দিন টিকল না। দ্বিতীয় দিনে আবহাওয়া দ্রুত খারাপ হতে শুরু করল। আকাশে কালো মেঘ জমা হলো, এর পাশাপাশি বাতাসও বেড়ে গেল, যা একটা ভয়ঙ্কর ভবিষ্যৎবাণীর আভাস নিয়ে এলো। কর্মীরা আশাবাদী থাকার চেষ্টা করল, কিন্তু খারাপ হতে থাকা পরিস্থিতি তাদের উত্তেজনাকে ভয় বদলে দিল। তারপর আর কোনো ওয়ার্নিং ছাড়াই একটা হঠাৎ আসা ঝড় তাদের আঘাত করল আর একদমই সময় দিল না সামলে ওঠার। ঝড় পঞ্চাশ ফুট উঁচু ঢেউ নিয়ে ট্র্যাশম্যানকে আক্রমণ করছিল। ঝড়টা অনেক বেশি বড় হয়ে গিয়েছিল আর ঢেউগুলো বারবার জাহাজটাকে আক্রমণ করছিল। পানি কেবিনে ঢুকতে শুরু করল আর জলদি স্পষ্ট হয়ে গেল যে তাদের পরিস্থিতি খারাপ। জাহাজটাতে পানি ভরা শুরু হলো আর সেটা ধীরে ধীরে ভাঙতে লাগল। কর্মীদের কাছে কোনো উপায় ছিল না এটা ছেড়ে দেওয়া আর পানিতে ঝাঁপ দেওয়া ছাড়া। অ্যাডাম সফলভাবে একটা ছোট ভেলা পানিতে নামাতে পারল, কিন্তু সবাই সে পর্যন্ত পৌঁছতে পারল না। কাইলি আর ব্র্যাড ক্যাভানাগ সাঁতরে ভেলার দিকে যাচ্ছিলেন, তখন তাদের পায়ে কিছু অনুভব হলো। শুরুতে তারা ভেবেছিল হয়তো তারা একে অপরের সাথে ধাক্কা খাচ্ছে, কিন্তু ব্র্যাড নিচে তাকিয়ে দেখল তার জীবনের সবচেয়ে ভয়ানক আর ভয়ঙ্কর দৃশ্য। হাজার হাজার শার্ক তাদের নিচে সাঁতরাচ্ছিল। শেষ শক্তি দিয়ে সবাই ভেলায় উঠতে পারল, কিন্তু শার্কগুলো তাদের নিচে অনবরত সাঁতরাচ্ছিল। তাদের পাখনাগুলো পানির উপর দেখা যাচ্ছিল। গ্রেট হোয়াইট শার্ক সব দিকেই ছিল।
ডেবরা যখন জাহাজের শেষ অংশটা সাগরে ডুবে যেতে দেখল, তখন তাকে একাকিত্ব আর ভয় ঘিরে ধরল। তাদের জাহাজটাকে গভীর পানিতে হারিয়ে যেতে দেখে সে অনেক বেশি একা আর দুর্বল অনুভব করছিল। এই বিশাল সাগরে তারা বুঝতে পারছিল না এত শার্ক ওখানে কেন ছিল। জলদি তারা বুঝতে পারল যে মেঘ আরেকজন কর্মী সদস্যের পায়ে ঝড়ের সময় চোট লেগেছিল। তার রক্তের গন্ধে শার্কদের আকৃষ্ট করেছিল আর তারা আক্রমণাত্মক হয়ে উঠেছিল। শার্কগুলো ভেলার সাথে বাঁধা দড়িটা ধরে টানতে লাগল। সময় কাটতে থাকল আর কর্মীরা ভেলার উপর সংগ্রাম করতে থাকল। মেঘের পায়ে অনেক ব্যথা ছিল ইনফেকশনের কারণে, আর তৃতীয় দিনে স্পষ্ট হয়ে গিয়েছিল যে তার রক্তে বিষক্রিয়া হয়ে গেছে। পাশাপাশি কর্মীদের পানীয় শেষ হয়ে গিয়েছিল, আবহাওয়া বদলে গিয়েছিল আর সূর্য তাদের খোলা আকাশে পুড়িয়ে দিচ্ছিল। তাদের তৃষ্ণা আরও বাড়ছিল। সবাই তৃষ্ণার কারণে বাধ্য হচ্ছিল নোনা পানি পান করতে, কিন্তু ডেবরা বারবার তাদের থামাতে চেষ্টা করছিল। কিন্তু জন আর মার্ক হতাশ হয়ে নোনা পানি পান করতে শুরু করল, যা তাদের বিভ্রম বা হ্যালুসিনেশন পর্যন্ত নিয়ে গেল। এই সব কিছুর পরের বড় ট্র্যাজেডিটা তখন ঘটল যখন জনের বিভ্রম হল যে সে কিনারা দেখতে পেয়েছে। সে পানিতে ঝাঁপ দিয়ে সাঁতরাতে লাগল যখন বাকিরা চিৎকার করে তাকে ফেরত ডাকছিল। কিন্তু অল্প কিছুক্ষণ পরেই তাকে পানির নিচে টেনে নিয়ে যাওয়া হলো আর তারপর সে আর কখনো ফিরে আসেনি। ডেবরা সাথে সাথে বুঝতে পারল কি হয়েছিল। শার্কগুলো জনকে ধরেছিল। সেই ভয়ঙ্কর নীরবতা সবকিছু পরিষ্কার করে দিয়েছিল যে সে এখন আর এই দুনিয়াতে নেই। মার্কো প্রায় সাথে সাথে বাস্তবতা থেকে দূরে সরে যাচ্ছিল। তারও বিভ্রম হতে শুরু করেছিল। সে কিছু অদ্ভুত কথা বলতে লাগলো, যেমন সিগারেট আর বিয়ার কেনার জন্য দোকানে যাওয়ার কথা। হঠাৎ সে নিজেকে পানিতে ফেলে দিল। ডেবরা এই মুহূর্তটাকে তার জীবনের সবচেয়ে খারাপ মুহূর্ত বলেছিল, যখন সে শার্ককে মার্কের শরীর টুকরো টুকরো করতে দেখেছিল। তার ভয় অনেক বেশি ছিল। শার্কের বিপজ্জনক আক্রমণের সময় ভেলাটা প্রায় উল্টে গিয়েছিল, কিন্তু তাদের সাথে অলৌকিক ঘটনা ঘটল। ভেলাটা আবার সোজা হয়ে গেল। মেঘের অবস্থা দেখে স্পষ্ট ছিল যে সেও তার বাড়তে থাকা রক্তে বিষক্রিয়ার কারণে বেশি দিন বেঁচে থাকতে পারবে না। সন্ধ্যা নামতে মেঘ বিষের কারণে ধীরে ধীরে নিস্তেজ হয়ে গেল আর সকাল পর্যন্ত সে পুরোপুরি মারা গিয়েছিল। ক্ষুধা আর তৃষ্ণায় কাতর ব্র্যাড কিছুক্ষণের জন্য মেঘের শরীর খাওয়ার কথা ভাবল, কিন্তু ডেবরা তাকে বোঝালো যে তাদের বেঁচে থাকার উপর ফোকাস করা উচিত। মেঘের অবস্থার কারণে ভেলার মেঝে রক্ত, পুজ আর সামুদ্রিক শ্যাওলায় ভরে গিয়েছিল। মেঘের কাপড় আর গয়না সাবধানে বের করে ডেবরা সিদ্ধান্ত নিল, যদি তারা বেঁচে ফিরে আসে তাহলে তারা সেগুলো মেঘের পরিবারকে ফেরত দেবে। এরপর তারা মেঘের জন্য প্রার্থনা করল আর তার দেহ ধীরে ধীরে সাগরে ছেড়ে দিল। এরপর ডেবরা আর ব্র্যাড ভেলা পরিষ্কার করতে অনেক সময় দিল, মেঘের শরীরের সব চিহ্ন মুছে ফেলার চেষ্টায়। কিন্তু পরিষ্কার করার সময় ব্র্যাড পড়ে পানিতে চলে গেল, যেখানে শার্কের হামলার ভয় ছিল। ডেবরা তার বাকি থাকা শক্তি জড়ো করল আর ব্র্যাডকে ভেলার ওপর ফেরত আনার চেষ্টা করল, কিন্তু ডেবরা বেশ দুর্বল হয়ে গিয়েছিল আর ব্র্যাড ফেরত উঠতে পারছিল না। হঠাৎ একটা নতুন কৌশলে ব্র্যাড কিছুক্ষণের জন্য তার বাকি থাকা শক্তি সঞ্চয় করল আর আবার ভেলায় উঠে গেল। যখন সবকিছু শেষ মনে হচ্ছিল, তখনই তারা দিগন্তে একটা কার্গো জাহাজ দেখল। অবিশ্বাস্য ভাগ্যজোরে কার্গো জাহাজের ক্যাপ্টেন তাদের ভেলায় বসে থাকা অবস্থায় দেখলেন আর তারপর তাদের দ্রুত উদ্ধার করা হলো। ততক্ষণে তারা তাদের মূল রুট থেকে একশো চল্লিশ কিলোমিটার দূরে ভেসে গিয়েছিল। তাদের খাবার, পানি আর প্রয়োজনীয় চিকিৎসার ব্যবস্থা করা হলো। পরে এটা জানা গেল যে তাদের ডুবে যাওয়া জাহাজ ট্র্যাশম্যানের কখনো অনুসন্ধানও করা হয়নি, কারণ ভুল সংকেত পাঠানো হয়েছিল।
যার ফলে এই বার্তা গিয়েছিল যে জাহাজ কি নিরাপদে তার গন্তব্যে পৌঁছে গিয়েছে। তাদের জীবন চিরতরে বদলে গেল। তারা ওই পাঁচ দিনের পর যখন কোনো দিক নির্দেশনা ছাড়া আটলান্টিক মহাসাগরে ভেসেছিল, যে ভয়ানক অভিজ্ঞতাগুলো তারা সহ্য করেছিল, তাদের বাড়ি ফেরার পরেও তাদের সাথে রয়ে গেল। পরের কয়েক বছর ডেবরা তার বন্ধুদের মৃত্যু কথা ভুলতে পারছিল না, যখন শার্ক তাদের খাচ্ছিল। এই ঘটনা তাকে মানসিকভাবে প্রভাবিত করেছিল, যার ফলে তার আগের জীবনে ফিরা কঠিন হয়ে গিয়েছিল। ব্র্যাডোভ্রয় সমস্যার সম্মুখীন হয়েছিল আর সেই অভিজ্ঞতাকে কনস্ট্যান্ট সার্ভাইভালের মতো করে বর্ণনা করেছিল। শেষে এটা উল্লেখযোগ্য যে কিছু লোক এই গল্পের সত্যতা নিয়ে সন্দেহ আছে, যা বেঁচে থাকারা বলেছিল। পুরো জাহাজকর্মীদের মধ্যে তারাই দুইজন বেঁচেছিল, যার কিছু লোকে এটা ভাবতে বাধ্য করে যে হয়তো এই গল্পে আরও কিছু আছে যা তারা আমাদের সাথে শেয়ার করেনি। হয়তো আমরা কখনো এটা জানতে পারব না। যদি আপনার এই ভয়ঙ্কর সার্ভাইভাল গল্পটা পছন্দ হয়, তাহলে আমাদের নেক্সট অবিশ্বাস্য সার্ভাইভাল স্টোরিটা পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করতে ভুলবেন না। কমেন্ট করে জানান আপনার কোন অংশটাই সবচেয়ে ভালো লেগেছে, আর স্টোরিটা ভালো লেগে থাকলে আপনার বন্ধুকেও শেয়ার করতে পারেন।